কেউ নাই নাকি বাড়িতে? দেখতে তো পারতাসিও না। দেখি তো। দিদি, ও দিদি, দিদি গো, সারা শব্দ পাইতাছি না। ও দিদি, দিদি, ও দিদি, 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 দিদি মনে হয় বাড়িতে নাই, কেউই নাই, সারা ঘর দুয়ার ফাঁকা, দরজা খোলা, গেল কই সব? দিদি তো পূজা করতে অনেক টাইম লাগে, মনে হয় পূজা করতে গেছে, এক ঘন্টার আগে নিচে নামবে না। এর মধ্যে দেখি ঘরের কোথায় কি খাবার দাবার আছে, একটু ঝাড় পানিয়ে চলে যাবে, বুঝতেও পারবে না, টেরটিও পাবে না। দিদি, দিদি, শুনতে পাইতেছে না। কত মিষ্টি, মিষ্টিগুলা বাইরে রাইখা দিছে, মনে হয় ঘরের ফ্রিজের মধ্যে রাখতে ভুইলা গেছে। এর মধ্যে আমি মিষ্টিগুলা লইয়া পালাই যাবো, টেরও পাইবে না। সব দামি দামি মিষ্টি, উরি বাবা, উরি বাবা, কত দামি দামি মিষ্টি, সব আমি লইয়া যাবো। দিদি, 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 শুনতে পাইতাছে না, পালাই যা।
আরে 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 আরে, কোথায় যাচ্ছ? মিষ্টির প্যাকেটগুলো লইয়া?
এগুলো তোদের মিষ্টি?
হ্যাঁ, আর ওইটা কি আপনার মিষ্টি?
বাইরে ফাইলা রাখছিস, ভাবলাম বোধ হয় পয়চা গেছে, তাই ভাবলাম তাহলে আমাদের গরুটারে খাইয়া দিমু, তাই ভাবছিলাম নিয়ে যাবো।
দেখলেই মনে হয় যে পচে গেছে।
বাইরে আছে তো তাই বুঝতে পারি না।
রাখো রাখো রাখো। হ্যাঁ, তোমার লজ্জা নাই? লোকের বাড়ি দেখলে কি তোমার চুরি করতে হয়?
এই আমি চুরি করতেছি?
না হলে কি করতেছ শুনি?
মিষ্টিগুলো বাইরে ফেলাই রাখতেছিস কেন?
মিষ্টি করে বাইরে না আমাদের ইচ্ছে, তোমার কি?
তাই তো ভাবলুম মিষ্টিগুলো পচে গেছে, তাই ভাবলুম তোরা খাই নাই দিবি বাড়িতে রাস্তার ড্রেনে, তাই ভাবলাম আমাদের কুকুরটা গরুটারই খাইয়া দেই, দিলে ও খাইয়া নেবে শান্তি মনে, তাই একটু দিতে আসছিলাম বাবু। এইটুকুনি বাচ্চা মানুষের তো মুখ কিসের? হ্যাঁ,
ভর দুপুরবেলা কি ভূতের পেছনে সাহায্য বুঝছি শুনি?
কি হয়েছে? তুই সাজছি, তুই তোরাই সাজতে পারিস, আমি পারি নাই সাজতে। আহ কি হয়েছে শুনি? এটাকে ভুতুনি পুতুনি বলে নাকি? তোরা যখন এরকম সুন্দর করে সাজ্জা গুজ্জা রাস্তা দিয়ে যাস, তো আমারও তো একটু সাজতে ইচ্ছা হয় নাকি? তোদেরকে তো শত শত বললে তোর মা, তোর দিদি ভাই, তুই তো বললে শত শত সাজা দিস না, তোদের তো কত দামি দামি সাজার জিনিস আছে। আমি যা পাইছি টুকা টাকা নিয়ে আসে, আমিও সাজছি একটু, ইচ্ছা হয়েছে সাজবো না নাকি এই বয়সে কি? হম একটু মিষ্টি প্যাকেট একটু নিচে যাচ্ছিলাম, তাই ওই পোতা ফেলে দিতিস, তাই আমি একটু নিয়ে যেতাম, তাতেই বেশি বেশি সাহায্য ভুতিনি পাতিনি। আমার ভুতিনি পেতনি লাগছে, কত সুন্দর লাগছে ভুতিনি পেতিনি। হ্যাঁ
যাও যাও, সাজা গুজে রাস্তার মধ্যে ঘুরে বেড়াও, জোকারের মধ্যে সাজে ভালোই টাকা পাবে।
কি ছোট মুখে বড় বড় কথা, আমার একটু সাজতে ইচ্ছা হচ্ছে, সাজছি, এটা হয়েছে নাকি?
চুরি করে আমার বারবার কথা বলা কেন? যাও তো।
কি চুরি করছি? কত মিষ্টি পড়ে রয়েছে, আমি কি লিয়ে নাকি? দেখ তোর দিদি ভাই আবার বলিস না, তোর দিদি ভাই ক্যাটর ক্যাটর করিবে, ওইটাই পারে। তুই আর তোর দিদি ভাই একই বলে গরু। হ্যাঁ চল তো সব তাহলে মিশে তোরা খা, যেমন দিদি ভাই মুখ তেমন তোর মুখ। নাতনিয়া দিদি ভাই যাবে কোথায়?
ঢঙ্গি মাসি।
আমি কিনা ঢঙ্গি মাসি? আমার দেখি ঢঙ্গি মাসি দেখে মনে হচ্ছে? তাও তো আমার ঢঙ্গি আছে। হ্যাঁ, আমার এখানে কার ঢঙ্গি মাসি? চল তো সব।